ঠাম্মির দেওয়া শর্ত পূরণ করে ফুলশয্যার রাতে গোরার কাছে এলো এলা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো milon hobe kotodine ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। মৈনাকের চক্রান্ত বানচাল করে মৈনাকের ভাড়া করা গুন্ডাগুলোকে পুলিশে দিয়ে গোরাকে নিয়ে বাড়ি ফিরে আসে এলা। গোরা ঘরের মধ্যে থাকে আর মৈনাক আবারও প্ল্যান করতে থাকে গোরাকে শেষ করে ফেলার জন্যে। তবে মৈনাকের ভাবভঙ্গি দেখে এলার মনে খটকা লাগে। এলা চালাকি করে কাল রাত্রির দিনে গোরার মামনিকে বলে গোরার কাছে ঘুমোতে। পরদিন গোরার নেশা কেটে যায় আর এলাও ঠাম্মির দেওয়া শর্ত মতো কাক ভরে গঙ্গা থেকে স্নান করে খালি পায়ে বাড়ি ফিরে আসে। এরপর শুরু হয়ে যায় এলা ও গোরার খুনসুটি। পরদিন ফুলশয্যার দিন ঠাম্মি এলাকে শর্ত দিয়ে বলে, আজকে বৌভাতের দিন তোমাকে বাড়ির সবাইয়ের জন্য রান্না বান্না করতে হবে, তা না হলে ফুলশয্যার ঘরে যেতে পারবে না। গোরা বলে, বাহ, এটাই তো ঠিক হলো, এলা বসার দ্বারা রান্নাবান্নাও হবে না আর ফুলশয্যাও হবে না। এরপর এলা সবাইকে চমকে দিয়ে ঠাম্মির দেওয়া শর্ত পূরণ করে সবার জন্য নিজের হাতে সমস্ত রান্নাবান্না করে। এমনকি এলার হাতে রান্না খেয়ে সবাই একেবারে প্রশংসায় পঞ্চমুখ হয়ে যায়। এরপর ফুলশয্যার রাতে এলা ও গোরা এক ঘরে যায়, এমনকি নিজেদের অজান্তে দুজন দুজনের অনেকটা কাছাকাছি আসে। আর ফুলশয্যার রাতে এলা ও গোরাকে এত কাছাকাছি দেখে প্রচণ্ড খেপে যায় মৈনাক। মৈনাক আরো ভয়ঙ্কর হয়ে ওঠে। মৈনাক বলে, আমি ওই এলা ও গোরাকে কোনোদিনও এক হতে দেবো না। তো বন্ধুরা, তোমরাও এটাই চাও তো যে ঠাম্মির দেওয়া শর্ত পূরণ করে ফুলশয্যার রাতে যেন গোরার কাছে আসে এলা? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।